কথা ওডা না।
কথা হইছে যাইয়া, তুমি যে বরিশাল আবাসিক হোটেলে গেছো, ঠিক আছে, সেটা তো আর জনগণের পারমিশন লই যাও নাই। এখন সাংবাদিকেরা বেটারা ভিডিও করতে গেলে সেটা তুমি বলো যে অনুমতি ছাড়া ভিডিও কেন করেন? তাহলে তুমি কি অনুমতি লইয়া হেফের গেছিলে বোর্ডিং এ? তো তোমরা বরিশালের মান ইজ্জতটা তোমরা মারিয়ে খাবা। বরিশালে একটা সম্মান আছে, ঠিক আছে, বরিশালের সম্মান আছে। হে সম্মান যদি তুমি আবাসিক বোর্ডিং রোদেলা হোটেলে যাও, আর রোদেলা হোটেলে তোমার আরো দেখছি আমি, কিন্তু সে সময় তোমার অত চিনি নাই আর কইও নাই। আর এখন তুমি ধরা খাইছো হাতে নাতে রোদেলা হোটেলে, ঠিক আছে? এখন তোমার চেনে সবাই, ভাইরাল, তুমি অশ্লীল ড্যান্স দিয়ে তুমি ভাইরাল হইতে চাইছো। এত পর্যায়ে চলে গেছো তুমি অশ্লীল ভিডিও করতে করতে, এত পর্যায়ে চলে গেছো যে ধারণার বাইরে, সেটা তুমি নিজেই বুঝতে পারো নাই যে এত দূর যাইবে। হ্যাঁ, কারণ একটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, ছাইড়ে দে না। তাই তো বলি, ভালো এখনো হওয়ার সুযোগ আছে, ভালো হই যাও, এইসব বাদ দিয়ে দাও, ঠিক আছে? আর কর তো খাইছো, কর তো দিয়ে দেছে, এটা তো আর ফিরিয়ে নেওয়া যাইবে না। তো একটা কথাই বলতে চাই তোমারে মাহিয়া মাহি, তুমি বরিশালের সম্মানটা খাইও না। বরিশালের সম্মান অনেক আছে, আর বরিশালের সম্মান সেটা গোনার বাইরে, কিন্তু বরিশালের সম্মান নিয়ে তুমি টানাটানি কইরো না। তোমার যদি ইচ্ছে হয় তুমি বরিশাল শহর সাইডে দিয়ে তুমি তারপর করো, বরিশাল শহরে তুমি এইটা কইরো না, কারণ বরিশালের মান ইজ্জতটা খাইও না, ঠিক আছে? তো আজকে কথা এইটা মাইতি, সবাই ভালো থাকবেন আর আইডিটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।